আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি এর আগে আপনারা ভুট্টার সার মিক্স দেখাইছিলাম, চা দেওয়াটা দেখাইতাম পারছি না, আমি উপস্থিত আসলাম না। তাই তোমার জমিন চা দেওয়া হয়ে গেছে। আর এই বছর খুব লেটও হয়ে গেছে, ধান কাটাত লেট হওয়ার কারণে সবাই আমার লেট হয়ে গেছে, কিছু লেটও পড়ে যাওয়ায় কি একটু লেটে লাগানি। রইল ভুট্টার বীজ, ভুট্টার বীজ। আর ও আমরা সুতা দরিয়া মাপ আছে, একটা দুই একটা ভুট্টার দূরত্বও যে দেওয়া ওর, এই যে দেওয়া ওর, এটা একটা ভুট্টা থেকে আর একটা ভুট্টার দূরত্ব হইল আট ইঞ্চি, একটা ভুট্টা থেকে আর একটা ভুট্টার দূরত্ব দিছি সরি দশ ইঞ্চি, একটা ভুট্টা থেকে আর একটা ভুট্টার দূরত্ব হইল দশ ইঞ্চি। আর এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব আমরা দিছি দুই হাত, ওগুলোকে মাপ ফালাইয়া থুইছি দুই হাত। আমি অবশ্য একটু বড় আরও ছোটো দেওয়া যায়, দেড় হাত দেওয়া যায়। আমি একটু বড় লুর দিলাম, গাছও জোরাইব বালা, একটু স্বাভাবিক বাতাসে ফালাইতো না, এর লাগে একটু বড় লুর দিলাম। মানে একটা লুর থেকে আরেকটা লুরের দূরত্ব হইল ছত্রিশ ইঞ্চি, আর একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব হইল দশ ইঞ্চি। তো এইভাবে লাগাইলাম, ইনশাল্লাহ গাছ উঠলে দেখাইমু ইনশাল্লাহ। কোনো আমার আরও একজনে লাগাইছেন, তানুক সবুজ দেখা যায় যেটা, তার গাছগুলা উঠে গেছে। আমি আসলে এতটুকু লেটও পড়ে গেছি। তার বাদেও জানুয়ারিত ভুট্টা লাগানি যায়, আশা করলাম বাদ হইতো নাই আমার। ও লাগানি চলের। আমরা জমিটা চা দেওয়ার বাদে মই দেওয়া হয়েছে, আমরা মই আছে তো আমরা মই দিছি, দিয়া মাটিতে একটু মিল করছি। এখন আমি ইয়ে লাগাইলাম, ভুট্টা লাগাইলাম। ভুট্টা লাগানি এক সপ্তাহ বাদে আমি এই ভুট্টার জমির মাঝে আমার কিয়া লাল শাক বাইন করে দিমু। তো লাল শাকটা যদি বাইন করে দিই আমি, তোমার জমিনও আর গাছ উঠতো নাই। গাছ যদি উঠে না তাহলে লুট তোলার সময় আমরা লাগে সুবিধা হইব, যার কারণে আমরা খেয়াল হইল গিয়া লাল শাক বাইন করে দিব আমি পরে। তো গাছটা একটু উঠি গেলে বাদে বাইন করবো, নাইলে গাছে আর লাল শাক এক হয়ে যাব, বোঝা যাইত নাই।
তো আপাতত লাগানি শুরু হয়েছে, তাহলে দোয়া রাখবা ইনশাল্লাহ গাছ উঠলে সামনে দিয়ে আরো ভিডিও পাইবা। ক্যাপসিকাম আর বেগুনের এখনো তো মালচিং সেটিং দিয়া লাগাই একটু সময় লাগবো। ভুট্টা সরিষা লাগা ভুট্টা লাগানির বাদে সরিষা গাছ আলহামদুলিল্লাহ উঠে গেছে। সরিষার ভিডিও আমি দেখাইব ইনশাল্লাহ।
গর্জির মাথা থেকে ওইদিকে গর্জির মাথা।
ওকে ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।